জীবনের প্রতিটি মুহূর্তই আমাদের জন্য এক নতুন সম্ভাবনা। অনেকেই ভাবেন, আমার তো বয়স হয়ে গেছে, এখন আর নতুন করে নামাজ রোজা শুরু করে কি লাভ, আর শুরু করলে কি আল্লাহ আমাকে গ্রহণ করবেন? সারা জীবন তো অপকর্মই করে বেড়ালাম, আর আজকে ভালো কাজ করলে কি ভালো হওয়া সম্ভব? সারা জীবন নিজের ইচ্ছা মতো চললাম, আল্লাহর কোনো কথাই শুনলাম না, আর আজকে ভালো হয়ে গেলে আল্লাহ আমাকে ক্ষমা করে দেবেন? আমার তো বিশ্বাস হয় না আল্লাহ আমাকে ক্ষমা করবেন। অথচ মহাপরাক্রমশালী মহান আল্লাহ তাআলার দয়ার দরজা যে সব সময় খোলা থাকে। আল্লাহর দয়ার চাইতে বড় কোনো পাপ বান্দা কখনো করতেই পারে না। তাই আজ আমরা শুনব এই ধরনের চিন্তাভাবনা করা একজন বৃদ্ধ ব্যক্তির বাস্তবধর্মী গল্প, যিনি জীবনের শেষ দিকে এসে এমন পরিণতিতে মৃত্যুবরণ করেছিলেন যা কল্পনাই করা যায় না। সুতরাং ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং শিক্ষণীয় হতে চলেছে। তাই ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি ধৈর্য ও মনোযোগ সহকারে দেখতে থাকুন। আশা করি উপকৃত হবেন ইনশাআল্লাহ। হামিদ কাকা পঁয়ষট্টি বছরের বৃদ্ধ, সারা জীবন ব্যবসা বাণিজ্য, সংসার সন্ততি আর দুনিয়াবি ফিকির নিয়ে ব্যস্ত ছিলেন। নামাজ, রোজা, কোরআন তেলাওয়াত, ইবাদত বন্দেগি এগুলো যেন তার জীবনের কোনো অংশই ছিল না। বন্ধুদের সাথে আড্ডা, বাজারের অলিতে গলিতে হাসি ঠাট্টা আর পরিবারের জন্য অর্থ উপার্জন, এ ছিল তার জীবনের নিয়মিত চক্র। একদিন হঠাৎ তার একটি বন্ধু মারা গেলেন এবং তিনি সেই বন্ধুর জানাজায় গেলেন। নামাজের পর ইমাম সাহেব বললেন, আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তিনটি জিনিস মৃত্যুর পরও মানুষের জন্য কল্যাণ বয়ে আনে। প্রথমত সদগায়ে জারিয়া, দ্বিতীয়ত উপকারী জ্ঞান, তিন এমন নেক সন্তান যে তার জন্য দোয়া করে। এই হাদিসটি শুনে হামিদ কাকার অন্তরে মৃদু কম্পনের সৃষ্টি হয় এবং মনে মনে ভাবতে থাকে, আমার বন্ধুর জায়গায় যদি আজ আমি থাকতাম তাহলে আমার কি হতো? আমি কি রেখে যাচ্ছি? আমার আমলনামায় কি কিছু আছে? সেদিন রাতের বেলায় ঘরে ফিরে তিনি আয়নার সামনে দাঁড়িয়ে নিজের চেহারার দিকে তাকিয়ে রইলেন। চুলে পাক ধরেছে, চেহারায় বয়সের ছাপ স্পষ্ট। হঠাৎ মনে পড়ল তার দাদাও তো এমন বয়সে মারা গিয়েছিলেন। আমারও যদি মৃত্যু এসে যায়, আমার তো আমলনামায় কিছুই নেই, আমি তো ইবাদত বন্দেগি কিছুই করি নাই। এখন আছে শুধু আমার ছেলেমেয়েরা, তারা কি কেউ আমার জন্য দোয়া করবে?
তার মনের মধ্যে এক অন্যরকম অনুভূতি তৈরি হয়ে গেছে, ভিতরে অস্থিরতা বিরাজ করছে আর বারবার নিজেকে প্রশ্ন করে চলছে। হঠাৎ করে তিনি কাঁদতে লাগলেন। জীবনে প্রথমবারের মতো তিনি আল্লাহর দরবারে হাত তুললেন আর বলতে লাগলেন, ইয়া আল্লাহ, ইয়া রহমান রহিম, হে আমার মালিক, হে আমার সৃষ্টিকর্তা, আমাকে সঠিক পথে ফিরিয়ে নিন। আমার অনেক দেরি হয়ে গেছে, কিন্তু আমি এখনো চাই আপনার পথে ফিরে আসতে। হে মহান পরওয়ারদিগার, ইয়া আল্লাহ, আপনি আমাকে মাফ করে দিন। এ ব্যাপারে পবিত্র কোরআনে আল্লাহ পাক আগেই বলে রেখেছেন, হে আমার বান্দারা, যারা নিজেদের উপর জুলুম করেছ, তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হও না, নিশ্চয়ই আল্লাহ সমস্ত গুনাহ ক্ষমা করে দেন। সুবহানাল্লাহ। পরদিন সকালে তিনি মসজিদের দিকে হাঁটলেন। বহু বছর পর মসজিদের দরজায় পা রাখলেন। মুসল্লিরা অনেকেই তার দিকে তাকিয়ে আছে, আবার অনেকেই বিস্মিত। কেউ কেউ বলল, চাচা, আপনাকে তো মসজিদে আগে কখনো দেখিনি। উত্তরে হামিদ কাকা মুচকি হেসে বললেন, আমি অনেক দেরিতে আসলাম, কিন্তু আল্লাহর দয়া তো সীমাহীন, আল্লাহ রহমান রহিম। এ ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুবই গুরুত্বপূর্ণ একটি বার্তা আমাদের দিয়ে গেছেন। তিনি বলেছেন, যে ব্যক্তি আল্লাহর দিকে এক কদম এগিয়ে আসে, আল্লাহ তাআলা তার দিকে দশ কদম এগিয়ে আসেন। সুবহানাল্লাহ। সেদিন তিনি জোহরের নামাজ পড়লেন। এরপর এক বৃদ্ধা এসে বললেন, বাবা, তুমিই তো একদিন আমাদের দোয়ার মধ্যে থাকবা। আল্লাহর পথে এসেছো, খুবই ভালো করেছো। নিঃসন্দেহে তোমার প্রতি আল্লাহর খাস রহমত আছে বলেই আজ এই বয়সেও এই পথে আসতে পেরেছ। আর কখনোই সঠিক পথ এবং সত্যের পথ ছেড়ে শয়তানের পথে পা দিও না। আল্লাহ বড় মেহেরবান এবং ক্ষমাশীল। মহান আল্লাহ তাআলা আমাদের সকলকে ক্ষমা করে দিন এবং সঠিক পথে পরিচালিত করুন। এই কথা শুনে তার চোখে পানি চলে এলো। তিনি ভেতর ভেতরে অনেক বেশি পরিশুদ্ধ এবং পরিবর্তন হওয়ার শুরু করলেন। হামিদ কাকা ধীরে ধীরে নিয়মিত নামাজ পড়তে শুরু করলেন। একদিন তিনি তার নাতিকে বললেন, দাদু ভাই, নামাজ কখনো ছাড়িস না। আমি অনেক দেরি করে বুঝেছি, কিন্তু আল্লাহর রহমত পেয়ে গেছি। সত্যি আল্লাহ মহান। আল্লাহর কাছে চাইলে আল্লাহ দেন। আর সবচাইতে বড় কথা হলো, আল্লাহ যাকে পছন্দ করেন তার মনের মধ্যেই এই ধরনের চিন্তা ফিকির তৈরি করে দেন, যার সৌভাগ্যের সুযোগ আমার মতো এই গুনাহগারের হয়েছে। এই সুযোগ যদি কেউ হাতছাড়া করে, তার মতো হতভাগা এই পৃথিবীতে আর কেউ হবে না। একদিন ফজরের নামাজের পর তিনি দোয়া করলেন, ইয়া আল্লাহ, ইয়া রহমান রহিম, তোমার কাছে আমার আকুল আবেদন এবং আমার শেষ ইচ্ছা, আমি যেন ঈমান নিয়ে কবর যেতে পারি, আমার মৃত্যু যেন ঈমানের সঙ্গে হয়।
কয়েক মাস পর একদিন ফজরের নামাজ পড়ে তিনি বিছানায় গেলেন, আর সেখানেই নিঃশব্দে পরপারের উদ্দেশ্যে চিরজীবনের জন্য পৃথিবী থেকে বিদায় নিলেন। আলহামদুলিল্লাহ। হামিদ কাকার গল্প আমাদের শেখায়, আল্লাহর পথে ফিরে আসার জন্য কোনো সময়ই অসময় নয়, সবই ঠিক সময়। এটা যে কোনো সময়, যে কোনো মুহূর্ত, যে কোনো বয়সে মৃত্যুর আগ মুহূর্ত পর্যন্ত আল্লাহর কাছে তওবা করে ফিরে আসা যায়। অর্থাৎ যখনই আপনার মনের মধ্যে অনুশোচনা কাজ করবে এবং খারাপ পথ পরিহার করে ভালো কাজ করার জন্য ফিকির বা চিন্তাভাবনা আসবে, তখনই তওবা করে দ্রুতই আল্লাহর পথে ফিরে আসা উচিত। কারণ মানুষের মৃত্যুর সময়কাল মহান আল্লাহ পাক রব্বুল আলামিন কোনো সময়ই নির্দিষ্ট করে বা নির্ধারণ করে রেখেছেন আমরা তা কেউই জানি না। এ ব্যাপারে আরও একটি হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তওবাকারীর তওবা তার শেষ নিঃশ্বাস পর্যন্ত কবুল করেন। সুবহানাল্লাহ। আমাদের মাঝে অনেকে আছেন তওবা বলতে অনেক কিছুই বোঝেন। তওবা করতে হলে হয়তো অনেক কিছু করতে হয়, অনেক বড় আলেমের কাছে যেতে হয়, আর অনেক কিছু। এই সকল ঝামেলার কারণে অনেকেই পথে আসতেই চায় না, এমনকি তওবা না করেই মারা যায়। তাই তওবা সম্পর্কে আরেকটি ভিডিওতে সহজ সরলভাবে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আর সেই ভিডিওটি দেখতে চাইলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। আপনার বয়স যাই হোক, আজও ফিরে আসুন, আল্লাহ আপনাকে গ্রহণ করবেন ইনশাআল্লাহ। আপনি কি আল্লাহর পথে ফিরে আসতে প্রস্তুত? অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করুন, আর সদগায়ে জারিয়া হিসাবে ভিডিওটি শেয়ার করে আরও দুই চার দশজনকে দেখার সুযোগ করে দিন। আল্লাহ আমাকে এবং আপনাদেরকে সঠিক পথে পরিচালিত করুক, আমিন।